অ্যাকশন। সবাই সামিরের জন্য হাততালি দাও। এই যাবে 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 যাবে, এই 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 গেছে, এই গেছে, এই গেছে, এই গেছে, এই হইছে, এই হইছে, এই। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এমডি নাসিম হোসেন বাপ্পির চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা খেলা হবে। খেলার নাম দেওয়া হয়েছে লাল জরিনা পারাপার।
এই লাল জরিনা পারাপারের খেলার নিয়মটি সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল।
সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। এন্ড হাঁটতে হাঁটতে গিয়ে ওই নেট আছে, ওই নেটে কিন্তু পা দিতে হবে। এই কাঠের সামনে তো লাভ দেবা ইয়া আলী, কাজ হবে না।
अबे साले।
না, তারপরও বলতাছি যে ওই নেটে তোমাকে পা দিতে হবে। নেট পা ছাড়া যে লাড়ি ধরবা কিন্তু হইবে না, ওটা বাতিল।
এবং খেলার যে প্রথম হবে তার জন্য এই পুরস্কারটি বরাদ্দ ছিল।
এখন আমাদের খেলা শুরু হবে। আমাদের এই খেলা পরিচালনা করবে শাহজাহান হোসেন মোহরি এবং হারুন মামা। এখন আমাদের প্রথম পার্টিসিপেট করবে হচ্ছে এনামুল হোসেন কালু। এনামুল, তুমি তো শুরু করো। হ্যাঁ, সবাই বাসি কই? রেডি?
খেলার নিয়ম অনুসারে সে নেটে পাড়া দিয়েছিল কিনা তার চেক আপ চলছে।
হচ্ছে আমাদের এই লাল জরিনা পারাপারে সাব্বির পার্টিসিপেট করবে। সাব্বির, এই তুমি তুমি
রেডি?
হ্যাঁ, চালাকি আমি তো জানি। রেডি?
এবার হচ্ছে পার্টিসিপেট করবে সিফাত।
এই এই সিফাত, এই এই
পারবে, পোলার প্রতিভা আছে, প্রতিভা আছে। ও আল্লাহ তাআলা সেই বান।
এই সামনে আসো, একটা টুলা না যায়।
ও পারবে, পারবে, কার বলা লাগবে?
পারবে,
এ পারবে,
যাই তো না।
হবে, হবে।
একটা তুলা না যায় সামনে।
এবার পার্টিসিপেট করবে সাব্বির বড়। সাব্বির বড়।
10 নম্বর জার্সি পরা।
না, ওর এই পা লাগাই লইবে না। হ্যাঁ, দুই পা, দুই পা।
এ ওইটা নয় লাগাইছে।
দাঁড়া এক মিনিট। এই কালু, এই তোমার এদিকে আসো, তুমি এদিকে আসো। না দাঁড়াও, অল্প অল্প। না, ওটা চেকিং হবে, চেকিং হবে।
আরে ওইনে তেল পাড়া দেয় না।
তেল পাড়া দেয় আর তেল দেওয়া হয় না। উঠাও।
ওই আরেকবার
পুরস্কার আরেই দেওয়া উচিত আমার।
তেল দেয় না তো।
বড় নাই, ঠিক আছে, লাগবে না, লাগবে না।
সবাই হাততালি, হাততালি, হাততালি।
এত ছোট তো দেবে না, বলতে চাইছি।
এবার পার্টিসিপেট করবে হচ্ছে রাফি।
আল্লাহ,
রাফি আসো, কথা বলো।
ব্যাগে নামবে।
মানিদের বাসাই।
এটা বিদায় খালি আমি মুখে খাড়াই গেছি, দেখে ব্যাগে যায় সামনে যায়।
আর সবাই হাততালি দিব, সবাই হাততালি।
তাড়াতাড়ি।
ও তোমার
পারবা, পারবা।
অ্যাকশন।
না, ও হিন্দি মনে পাড়া দিতে পারবে না পরেরটা।
সবাই হাততালি দাও।
আর মনে
আর এই যে ভাই দেখেন সামনে যাবে আবার ব্যাগে
কি থাকলে
সামির।
সামির আবার হন্দে ভাঙ্গা। হ্যাঁ
গোবরা গোবরা
ওই ওই
এ ভিডিও কর।
সামির কই?
হ্যাঁ, হইছে। এবার দোকানে নামো।
ওর আবার তেল ম্যান কি ও।
রেডি, দাঁড়াও,
ভাঙ্গা ভাঙ্গি গেলাই।
অ্যাকশন। সবাই সামিরের জন্য হাততালি দাও। এই যাবে, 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 এই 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 গেছে, এই গেছে, এই গেছে, এই গেছে, এই হইছে, এই হইছে, এই গেছে, এই যাবে, যাবে।
সবাই সবাই।
পারবে পারবে। সময় যদি অত তেল না লাগে কাপড় দিকে সব দিলে।
রেডি, বাসি বাজাও।
ও পসাই পসাই।
দাঁড় ভিতরে কথা কইস না।
পারে কিনা দেখি, কতদূর কতদূর, একটু একটু।
বাজে।
এটা তেল দিয়ে, এটা তেল দিয়ে
এবার
সেই বিখ্যাত কুখ্যাত
শাহিনের জন্য হাতে তালি।
না না
হ্যাঁ ধরে পাবুদা পাবুদা পাবুদা।
সেই সেই পারে না
পারবে না।
ওর গায়েটাও কেউ মারলে
কে পারবে
হ্যাঁ এ তোর হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
হাতে তালি না,
এ সেই
আপনি যান, আপনি চেয়ার যাইবেন।
না না না, ওই বৃষ্টি বৃষ্টি না
সবাই হাতে তালি,
ওই আমি ধরছি,
না না, ধর
একসাথে হাতে তালি।
ছেলেও কইছে আপনি যেই চেয়ার বন।
ওই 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 ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
হাতে তালি, একসাথে হাতে তালি। হাতে তালি, একসাথে হাতে তালি।
ও দেখ না
হ্যাঁ, আর লাগবে না, লাগবে না।
হ্যাঁ তুই তেল মারো কে?
আসো বাদে
বেল্লা কি হল তুই আমরা মুই পারব মুই জানি যে পার।
আমাদের। আচ্ছা শোনো, হাততালি কেউ দাও না, কেউ সকালে খাও নাই?
মুই ক্যামেরা দিয়ে হাত তেল দিব, মানে ক্যামেরা দেখবেন ধুম ধুম করে পরে।
এ বাপরে ও বনে পাড়াতে হেইতি লাগিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু শুরু করি নাই, আমি শুরু করি নাই। তেল বাঁচছে।
তেল দেয় না। এবারে তোর টার্গেট থাকবে নে, ফেরবে থাকবে ওই যে।
দাঁড়াও দাঁড়াও, আমি শুরু করি নাই, ক্যামেরা চলে।
হ্যাঁ ক্যামেরা চলে, যেহেতু ক্যামেরা মুই বংশ দেন।
এবার হিসাব শুরু করবে, দেখা যাক হিসাব পারে কিনা। সবাই হাততালি, সবাই হাততালি।
আর রুবা না পাও।
স্লাইড ম্যান, স্লাইড ম্যান আমাগো। হ্যাঁ আমি ধরা আছে।
আমাদের এই পর্যন্ত মাত্র দুইজন পতাকা নিতে পারছে।
ওইটা ঠেলাই দে।
এই দুজনের মধ্যে এই শাহিন হাওলাদার, হাওলাদার জমাদ্দার, শাহিন জমাদ্দার এবং আব্দুল্লাহ হাওলাদার, এই দুজনের মধ্যে কন্টেস্ট হবে। দেখা যাক কে পায়। এখন রেফারি বাঁশি বাজাবে, তার আগে টস হবে। তোমাদের আগে বলো না কে কোনটা নেবে, বুঝলে বলো না, একজন দুজনে বলো, বলো কি। আচ্ছা দাঁড়াও, ওরম থাকো। কি হয়েছে?
ম্যান সাইন পাইছি।
ম্যান শাহিন পাইছে।
যাও তুমি আগে যাও।
এখন শাহিন বলবা যে কে আগে যাবে।
ও আগে যাও।
হ্যাঁ তুমি আগে যাবা। আচ্ছা ঠিক আছে। এবার দাঁড়াও, ওখানে পাড়া দাও, ওখানে পাড়াও, আগে ওখানে পাড়া দাও।
বনে বাসা দেন, বনে বাসা দেন।
বনে কষা দিল হয় না, এখানে পাড়া দাও, এখানে পাড়া দাও, ওখানে পাড়া দাও আগে।
মনে করছ না ওইটা দিলি ওইটা।
দুই পা উঠাও। হ্যাঁ হ্যাঁ ওই পা দাও। হ্যাঁ হয়েছে, এখন নামো।
এবার যাও।
হ্যাঁ নামো। এখন দাঁড়াও, আমি বাঁশি বাজাবে তারপর। ওইতে কিন্তু ওরে বাবা রে, এই যাবে। আরে ব্যথা পাইছো, ব্যথা পাইছো। আচ্ছা জায়গার মাল জায়গা তো। আরে ফেল হয়ে গেছে।
রেডি 1 2 3।
এবার শাহিনের মধ্যে হবে, যদি শাহিন এবার পারে তাহলে সে প্রথম হবে, আর না পারলে পারে গেছে। সবাই হাততালি। হ্যাঁ আসো আসো আসো, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। ওই শাহিনই পাইছে, কপালে শাহিনই লেহা।
হ্যাঁ দাও, এই দাও।
উদ্বোধন করার জন্য, এই খেলাটা পরিচালনা করার জন্য আমার টিম মেম্বারদের অসংখ্য ধন্যবাদ, কারণ ওদের বুদ্ধিতে এই খেলাটা আয়োজন করা হয়েছে। বিশেষ করে হিসাব, বেল্লাল, হাসিব, কালু, রাফি, আরো যারা যারা কাজ করে, শাম্মী, এদের মাধ্যমে এই খেলাটা। এখানে মোট 15 জনের 17 জনের মতো হচ্ছে পার্টিসিপেট করছে, 17 জন। তার মধ্যে দুজন, এক হচ্ছে আব্দুল্লাহ হাওলাদার এবং শাহিন জমাদ্দার। আব্দুল্লাহ হাওলাদার কোথায়?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ হাওলাদার এবং শাহিন জমাদ্দার, এরা দুজন হচ্ছে পতাকাটা নিতে পারছিল, কিন্তু ফাইনাল খেলার সময় যেহেতু এই দুজনের মধ্যে কন্টেস্ট হয়েছে, এই কন্টেস্টের মধ্যে ফাইনাল খেলায় আব্দুল্লাহ পারছিল, কিন্তু কাছাকাছি যে সে হেরে গেছে। কিন্তু আমাদের শাহিন হচ্ছে সে জয়ী হয়েছে। সবাই হাততালি দাও।
সবাই
সে এখন আমি একজন একজন নাম ডাকবো, যেহেতু সবাই অনেকে 17 জন পার্টিসিপেট করছে, তার মধ্যে 17 জনই সান্ত্বনা পুরস্কার পাবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ
সবাই সান্ত্বনা পুরস্কার পাবে। সান্ত্বনা পুরস্কার বলতে প্রথমে আমি ডাক দেবো সামিরকে, আর এই পুরস্কার বিতরণ করবে হচ্ছে হাসান এবং শাহজাহান হোসেন মৌরি।
যাও। হ্যাঁ হ্যাঁ, তারপরে পরে কেন?
শাহিন। তারপর আসবা হচ্ছে নাকিব। বাবু কয়টা হাতে নাও, একজন একজন দেবা।
হ্যাঁ দাও।
এবার আসবে নাকিব, সবাই হাততালি দাও।
হ্যাঁ গোটা হাত হ্যাঁ
তারপর হচ্ছে শাহরিয়া, শাহরিয়া আসো, সবাই হাততালি দিবা।
হ্যাঁ সারি আসো। হ্যাঁ হাত তালে হাত তালে হাত তালে। হ্যাঁ
হাততালি বিস্কুটে দেখা যায় না তো এখানে। দাঁড়াও।
হ্যাঁ তারপর
এবার শাহরিয়ার পর আসবে রাফি, সবাই রাফির জন্য হাততালি দাও, জোরে হাততালি দিবা। এরপর আসবে হচ্ছে আবির, আবিরের জন্য সবাই হাততালি দাও।
আবির
আচ্ছা
এবার আসবে হচ্ছে এনামুল কালু, সবাই এই হচ্ছে আমাদের টিম মেম্বার একজন সদস্য, সবাই হাততালি, কিন্তু পারে নাই।
তার জন্য সবাই দোয়া করবেন।
তারপর হচ্ছে আসবে সাব্বির, সাব্বিরের জন্য সবাই জোরে জোরে হাততালি। তারপর আসবে হচ্ছে হিসাব,
না হিসাব আসবে না।
নাই নাই।
হিসাব হিসাব আসো,
সামনে
ও যাই।
সেও আমাদের একজন টিম মেম্বার।
এড়া। ও
শিফাত, এবার আসবে শিফাত, শিফাতের জন্য সবাই হাততালি দাও।
সাদিরা খুব সুন্দর হয়েছে।
এবার আসবে সাব্বির বড়, সাব্বির বড়কে সবাই হাততালি দাও। তারপর আসবে হচ্ছে, এবার আসবে হচ্ছে আব্দুল্লাহ,
আব্দুল্লাহ কেডা?
আব্দুল্লাহ ওই বিস্কুট ওর একটা দাও আর ওর একটা দাও,
এই সেই
আর সান্ত্বনার জন্য এই একটা আব্দুল্লাহ খারা খারা আব্দুল্লাহ আব্দুল্লাহ ভিডিও করো, ও খুব সুন্দর ভালো খেলছে, আর খেলাটা ভালো লাগছে এই কারণে।
দাঁড়া ভিডিও করো। আর হ্যাঁ আব্দুল্লাহ দাঁড়া, আব্দুল্লাহ বিদায় দিও না, আব্দুল্লাহর একটা ছবি তোলো, আব্দুল্লাহর ছবি তুলবা।
হ্যাঁ ছবি তোলা হয়েছে এবং ওরে একটা দেওয়া হয়েছে, আরো সাথে আরো একটা ফ্রি দেওয়া হয়েছে, ও খুব ভালো খেলছে তার জন্য।
এবার আমাদের মাঝে আমাদের লাল জরিনা পারাপার খেলায় md nasim hossain Bappi র চ্যানেল থেকে লাল জরিনা পারাপার খেলায় যে প্রথম হয়েছে মোহাম্মদ শাহিন জমাদ্দার, শাহিন জমাদ্দারকে আসার জন্য অনুরোধ করা হলো এবং সবাই জোরে হাততালি দাও।
সামনে সামনে সামনে।
বল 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 বল।
ওদিক।
সবাই যে তার জন্য হাততালি দাও, সবাই শাহিনের জন্য জোরে জোরে করো, বড় হাততালি দাও সবাই।
বাংলা।
সে নিয়েই ছাড়ছে, এখনো ছবি তুলছে।